নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। খুব সহজ একটা রেসিপি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। খুব কম সময়ের মধ্যে আর একদম সংক্ষেপে এই রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে তৈরি করব বাচ্চাদের টিফিন। তো আপনারা চাইলে এটা বাড়িতেও সকালবেলায় জলখাবার হিসেবেও তৈরি করে খেতে পারেন, অথবা বিকেলবেলায়ও তৈরি করে খেতে পারেন। আবার মন যদি চায় বাচ্চাদের টিফিনও দিতে পারেন। তো এখন আমি শুরু করব। তো আপনারা আমার সঙ্গে থাকুন আর এই পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। তার জন্য এখানে কিছু সবজি নিয়েছি, এগুলো কেটে নেব। আজকে যে টিফিনটা করছি খুব কম সময়ের মধ্যে আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন আর দেখলেই বুঝতে পারবেন যে কতটা সহজ আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এই রান্নাটা দেখানোর কিছুই নেই, শুধুমাত্র আপনাদের সঙ্গে কিছু না কিছু রেসিপি আমি শেয়ার করি, তার জন্য এই রেসিপিটাও শেয়ার করছি। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যদি ইউটিউবে দেখে থাকেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দেবেন। অবশ্যই একটা লাইক করবেন, লাইক করতে যেন ভুলবেন না। আপনাদের একটা লাইকে আমার অনেকটা উৎসাহ আসবে। আর আপনাদের হাতে যদি কম সময় থাকে তাহলে ঝটপট করে এই টিফিনটা তৈরি করে দেবেন, একদমই কম সময় লাগে আর বাচ্চারা কিন্তু ভীষণ মজা করে এই টিফিনটা খাবে। এত সুন্দর লাগে খেতে, আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন তবেই বুঝতে পারবেন। সব সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দুটো আলু নিয়েছি, এই আলু দুটো এবার গ্রেট করে নেব। আর এখানে ছোট্ট একটা গ্রেটার নিয়েছি। এই দেখুন একদম মিহি করে গ্রেট করে নিয়ে এসেছি, একদম ছোট ছোট করে। এবার ভালো করে ধুয়ে নেব যত সময় পরিষ্কার জলটা না বেরোবে। এই আলুর থেকে এইভাবে চিপড়ে চিপড়ে জলটা বের করে নেব। দুটো ডিম নিয়েছি, এবার ফাটিয়ে নেব। সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ। লবণ আর হলুদটা দিয়ে এইভাবে ভালো করে একটু গুলে নেব। আপনারা চাইলে বেশি ডিম দিয়েও করতে পারেন। এখানে যে আমি দুটো নিয়েছি তার জন্য যে দুটো নিতে হবে তার কোনো মানে নেই, বেশিও নিতে পারেন অথবা কমও নিতে পারেন। সাইড করে রেখে দেব। গ্রেট করা আলু, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লঙ্কাটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। ধনে পাতা কুচি, তো আমার কাছে একটু কম আছে পাতাটা, তার জন্য একটু কম দিলাম, বেশি থাকলে একটু বেশি দিতাম। লবণ দেব, ডিমে যেহেতু লবণ দিয়েছি তাই একটু কম করে দিলাম। হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে আছে তার জন্য একটু কম করে দিলাম। সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, গোলমরিচটা এখানে বেশি দেওয়া যাবে না যেহেতু লবণ দেওয়া আছে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো ভালো করে একটু মেখে নেব এবার। এই দেখুন মেখে কতটা নরম করে নিয়েছি, পেঁয়াজগুলো কত সুন্দর নরম হয়ে গেছে। এই যে যে ডিমটা গুলে রেখেছিলাম ডিমটা দিয়ে দেব। ডিমটা দিয়েও এভাবে গুলে নেব। এখানে আমি গমের আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এখানে আমি দু বাটি আটা নিলাম। সামান্য একটু জল দেব, আর একটু জল দিয়ে দিলাম। এর থেকে আর বেশি জল দেব না। এইভাবে পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা তুলে নেব। এই দেখুন ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বের হবে, খুব কিন্তু পাতলা না, আবার অতিরিক্ত ঘনও নয়, মিডিয়াম করেছি। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, একটু সাদা তেল দিয়ে চারিদিকে এইভাবে ছড়িয়ে নেব। এখান থেকে এক হাতা গোলা দিয়ে দেব, এইভাবে একটু ছড়িয়ে দেব। ঢাকা দেব একটু, ঢাকনাটা তুলে নেব। এইভাবে একটু উল্টে নেব, আবারও একটু ঢাকা দেব। এক মিনিট মতন ঢাকা দিয়েছি, এবার তুলে নেব। মিডিয়াম আছে, এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে রুটিটা। এই রুটিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই একইভাবে সব উল্টে পাল্টে ভেজে নেব, আর একদম নর্মাল আঁচেতে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে।
এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। রুটিটা এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে, যেহেতু আলু দেওয়া আছে তার জন্য বারবার ঢাকা দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এবার প্লেটটা সাজিয়ে নেব। দেখুন টিফিনটা সাজিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। আর দেখতেও যতটা সুন্দর, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। এবার একটা ছিঁড়ে দেখাই। এই টিফিনটার জন্য আলাদা করে কোনো সবজি তৈরি করা লাগবে না, খুব সহজেই তৈরি করলাম। দেখুন ভিতরটাও কত সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার কোনো রেসিপি নিয়ে।